নূহ পয়গম্বরের জাতির মধ্যে যারা নেতৃস্থানীয় তারা নূহ নবীকে বললেন, হে নূহ পয়গম্বর, আমরা তোমাকে স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি। নাউজুবিল্লাহ। আপনারা ইদানিং অনেক আলেমরে আপনারা কমেন্ট করেন, সাধারণ জনগণ অনেক আলেমদেরকে ফেসবুকে বা ইউটিউবে কমেন্ট করেন যে উনি পথভ্রষ্ট আলেম। আপনি বলার কে উনি পথভ্রষ্ট? নবীরে উম্মত বলতেছে, নবীরে, নূহ নবীর জাতি নূহ নবীরে বলতেছে, ও নূহ, আমরা তোমার মাঝে পথভ্রষ্টতা দেখতে পাচ্ছি। চিন্তা করছেন, উম্মত নবীরে কয়, নবী নাকি পথভ্রষ্ট? আলেম আপনারা শিখাবে, উল্টা আপনারা এখন শিখান না হুজুর আপনার এটা ঠিক না, মানে আপনি ঠিক। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন আপনার মাঝে আমরা পথভ্রষ্টতা দেখতে পাচ্ছি। এটা কে বললেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া কওমি লাইসা বি সাফাহাত, ইয়া কওমি লাইসা বি দালালাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। নূহ পয়গম্বর জবাব দেয়, হে আমার সম্প্রদায়, আমার মাঝে কোনো পথভ্রষ্টতা নাই, আমি বিশ্বজগতের রবের পক্ষ থেকে একজন রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি আমার রবের দায়িত্ব আদায় করি, পৌঁছা দেই। ওয়া আনসাহু লাকুম, আমি তোমাদের কল্যাণ কামনা করি, আমি তোমাদেরকে উপদেশ দেই, তোমাদের কল্যাণ কামনা করি। নবীরা উম্মতের কল্যাণ কামনা করে। মনে রাখবেন, সমস্ত উলামায়ে কেরাম যারা আলেম, যাদের মাঝে কোরআন সুন্নাহ আছে, তারা আপনাদের কল্যাণ কামনা করে। কোন খতিব যদি সুদের ওয়াজ করে তো বুঝেন না যে উনি আপনার শত্রু, বুঝবেন উনি আপনার কল্যাণকামী। কোন খতিব সাহেব যদি বলে ঘুষ খাওয়া হারাম, আপনার এটা বোঝার উপায় নাই যে উনি মনে হয় আমার বিরুদ্ধের লোক। না, উনি চাইতেছে আপনি ঘুষ ছেড়ে দেন, সুদ ছেড়ে দিয়ে জান্নাতি হন। তো উনি কি আপনার শত্রু হইল না কল্যাণকামী হইল? সূরা আরাফের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি নাম্বার আয়াতে কি বলে দেখেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহা। কি কয় দেখেন, আমি এই আয়াতগুলা পড়ি আর বর্তমান যুগের আপনাদের অনেকের কমেন্ট দেখি আর হাসি। কি বলে দেখেন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের নেতৃস্থানীয় কাফেররা হুদ নবীরে কয়, ও হুদ পয়গম্বর, আমরা তোমার মাঝে নির্বুদ্ধিতা দেখতে পাই, তোমার বুদ্ধি জ্ঞান কম। নবীরে উম্মত কয়, তোমার মাঝে নির্বুদ্ধিতা। ওয়া ইন্না লানাজুন্নুকা মিনাল কাযিবিন, আমরা তোমারে মিথ্যাবাদী মনে করি। উম্মত নবীরে কয়, আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। উম্মত নবীরে কয়, আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। হুদ নবী জবাব দেয়া, কওমি লাইসা বি সাফাহা, আমার মাঝে কোনো নির্বুদ্ধিতা নাই। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের রবের পক্ষ থেকে একজন রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি আমার রবের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দেই। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত কল্যাণকামী। আমি তোমাদের বিশ্বস্ত কল্যাণকামী। মনে রাখবেন, কোন মানুষ যদি আপনাকে জাহান্নামের পথ দেখে জান্নাতের রাস্তা দেখায়, কোন মানুষ যদি আপনার বিভিন্ন অপরাধ ধরিয়ে দিয়ে আপনাকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে জান্নাতের রাস্তা দেখাইতে চায়, ওই মানুষটা কোনো কোনোদিনও কশিন কালও আপনার শত্রু না, ওই মানুষটা আপনার কল্যাণকামী, সে আপনার বন্ধু। সূরা আরাফের উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলে, ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাত রাব্বি ওয়া নাসাহতু লাকুম। পরে কি কয় দেখেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার রবের দায়িত্ব পৌঁছায় দিয়েছি, ওয়া নাসাহতু লাকুম, আমি তোমাদের কল্যাণ কামনা করেছি, ওয়ালাকিল্লা তুহিব্বুনান নাসিহিন, তোমরা কল্যাণকামীদেরকে পছন্দ করো না, কল্যাণকামীদেরকে তোমরা পছন্দ করো না, তোমরা ভালোবাসো না। কোন আলেম যদি আপনাদের সামনে এমন আলোচনা করে যে আলোচনায় বুঝে আসতেছে যে আপনার ব্যবসাটা হালালভাবে হচ্ছে না, যে আলোচনায় মনে হচ্ছে আপনার বিভিন্ন জায়গার লেনদেনগুলা সঠিক হচ্ছে না, তো বলেন তো উনি যে এই ভুলগুলা আপনাকে ধরিয়ে দেওয়াটা, এটাকে আপনাকে জাহান্নামের রাস্তা দেখানো না জান্নাতের? এখন আপনি যদি বলেন থুর হুজুর আপনার কথা ভালো লাগে না, তার মানে আপনি কল্যাণকামীকে পছন্দ করেন না। এই দেখেন সালেহ নবী তার জাতিরে কয়, ওয়ালাকিল্লা তুহিব্বুনান নাসিহিন, তোমরা কল্যাণকামীদেরকে পছন্দ করো না, ভালোবাসো না। তাহলে ভালো কথা বলার পরে যদি কেউ বলে থুর আপনার বয়ান ভালো লাগে না, তো বুঝতে হবে উনি কল্যাণকামীকে ভালোবাসে না। এটা গেল সালেহ নবীর কথা। এবার সূরা আরাফের তিরানব্বই নম্বর আয়াতে শুআইব আলাইহিস সালামের কথা আল্লাহ বলেন, ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতি রাব্বি, হে আমার সম্প্রদায়, আমার রবের দায়িত্ব আমি তোমাদের কাছে পৌঁছিয়ে দিলাম, ওয়া নাসাহতু লাকুম, আমি তোমাদের কল্যাণ কামনা করলাম। নূহ নবী উম্মতের জন্য বলেন আমি তোমাদের কল্যাণকামী। হুদ নবী বলেন আমি তোমাদের জন্য কল্যাণকামী। সালেহ নবী বলেন আমি তোমাদের কল্যাণকামী। শুআইব নবী বললেন আমি তোমাদের জন্য কল্যাণ কামনা করি। আলেমরা হলেন নবীদের ওয়ারিশ, নবীরা দুনিয়ার মধ্যে নাই। নবীরা যেমন উম্মতের জন্য কল্যাণকামী, নবীদের ওয়ারিশ উলামা হক্কানি আলেম যারা, তারা উম্মতের কল্যাণকামী। এক মুসলমান আরেক মুসলমানের জন্য ছয়টি হক। এক নাম্বার, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন মুসলমানের সাথে সাক্ষাৎ হবে তখন তাকে সালাম দিবে। দুই নাম্বার, ওয়া ইদা দাআকা ফাআজিবহু, মুসলমান যখন দাওয়াত দেয় তখন তার দাওয়াত কবুল করবে। তিন নাম্বার, ওয়া ইদা ইসতানসাহাকা ফানসাহ, তোমার কাছে কোনো মুসলমান যদি উপদেশ চায়, কল্যাণ কামনা করে, তুমি তার কল্যাণকামী হও, তুমি তাকে উপদেশ দাও। ওয়া ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতহু। মুসলমান যখন হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পর যখন আলহামদুলিল্লাহ বলে, তখন তুমি তার জন্য দোয়া করো, রহমতের দোয়া করো, তখন তুমি বলো ইয়ারহামুকাল্লাহ। পাঁচ নাম্বার, ওয়া ইযা মারিদা ফাউদহু। মুসলমান যখন অসুস্থ হয় তাকে তুমি দেখতে যাও। ছয় নাম্বার, ওয়া ইযা মাতা ফাত্তাবিহু। মুসলমান যখন মারা যায় তার জানাজায় উপস্থিত হয়ে যাও। এই ছয়টা হক মুসলমান মুসলমানের উপর। আমার কাছ থেকে, আপনার কাছ থেকে অন্য মুসলমান এই ছয়টা হক পাও না। তো এক নাম্বার, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। কোন মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয় তখন তাকে সালাম দেওয়া। কি দেওয়া? সালাম দেওয়া। বুখারী শরীফের ছয় হাজার দুইশো সাতাইশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما خلق الله آدم على صورته طوله ستون ذراعا। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানাইলেন যথাযোগ্য আকৃতিতে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানাইলেন। আদম নবীর উচ্চতা হলো ষাট হাত। বানানোর পর আদম নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফারি মিনাল মালাইকাতি জুলুস। আদম নবীকে বললেন, আদম তুমি ফেরেশতাদের কাছে যাও, উপবিষ্ট ফেরেশতাদেরকে তুমি সালাম দাও। ফাস্তামি' মা ইউহাইয়ুনাকা, সালাম দেওয়ার পর তুমি কান পেতে শুনবা ফেরেশতারা তোমার সালামের জবাব কি দেয়। ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক, কারণ তুমি ফেরেশতাদেরকে সালাম দিবা, ফেরেশতারা তোমার সালামের জবাব দিবে। তোমার আর তোমার বংশধর, তোমার সন্তানদের অভিবাদনের পদ্ধতি এটাই হবে। এই জন্য তুমি কান পেতে শুনবা ফেরেশতারা সালামের জবাবটা কি দেয়। আদম নবী যায়, যাওয়ার পর বললেন আসসালামু আলাইকুম। কি বললেন?
আসসালামু আলাইকুম অর্থ আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা জবাব দেন, আদম নবীকে আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আদম নবী শুধু দোয়া করলেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ফেরেশতারা জবাবে বললেন আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। কি শিখলাম? সালাম আমরা যারা দিব, এই সালামের জবাব যারা দিব আমরা, যিনি সালাম দিয়েছেন তার চেয়ে উত্তম ভাবে সালামের জবাবটা দেওয়া। আদম নবী বললেন আসসালামু আলাইকুম, এতটুকু। ফেরেশতারা বললেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ বাড়াইলেন। এজন্য আল্লাহ বলেন ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। তোমাদেরকে যখন